শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির দাবি নিয়ে দেশে বিদেশে সৃষ্ট সমালোচনার ঝড় উপেক্ষা করে এবার বঙ্গবন্ধু প্রথম প্রধানমন্ত্রীত্বের বৈধতা নিয়ে প্রশ্ন তুললেন বিএনপির senior vice chairman Tarique Rahman. মঙ্গলবার সেন্ট্রাল লন্ডনের ওয়েস্টমিনিস্টার গ্রেট হলে যুক্তরাজ্য বিএনপির আয়োজিত সুধী সমাবেশে বক্তৃতায় tarique rahman বলেন, বর্তমানে শেখ হাসিনা অবৈধভাবে জোর করে দেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন। ঠিক তেমনি উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবও অবৈধভাবে প্রধানমন্ত্রী হয়েছিলেন। বিস্তারিত দেখুন ইব্রাহিম খলিলের ক্যামেরায় রাজীব হাসানের রিপোর্টে।
মঙ্গলবার সেন্ট্রাল লন্ডনের ওয়েস্টমিনস্টার গ্রেট হলে যুক্তরাজ্য বিএনপির উদ্যোগে এক সুধী সমাবেশের আয়োজন করা হয়েছে। যুক্তরাজ্য বিএনপির সভাপতি শায়েস্তা চৌধুরী কুদ্দুসের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদের পরিচালনায় কমিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় প্রায় পঞ্চাশ মিনিট ব্যাপী বক্তব্যে B N P senior vice chairman Tarique Rahman বলেন, গত পঁচিশে মার্চ যুক্তরাজ্যের স্বাধীনতা দিবসের আলোচনায় তিনি জিয়াউর রহমানকে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট হিসেবে যে ঐতিহাসিক দলিল ও প্রমাণ দিয়ে কিছু প্রশ্ন উপস্থাপন করেছিলেন, তার উত্তর শেখ হাসিনা সহ তার দলের কোনো নেতৃবৃন্দ দিতে পারেনি। tarique rahman বক্তব্যে আরও বলেন, মুক্তিযুদ্ধকালীন অস্থায়ী সরকারের পক্ষ থেকে দেশের সংবিধান তৈরির পর সরকার গঠনের কথা বলা হলেও শেখ মুজিব দেশে ফিরে এসে সংবিধান তৈরির আগে জোর করে প্রধানমন্ত্রিত্ব দখল করেন।
Sheikh Mujib president, Syed Nazrul Islam vice president থাকবেন সংবিধান গঠিত না হওয়া পর্যন্ত। শেখ মুজিব আসলেন দশ তারিখে, বারো তারিখে প্রধানমন্ত্রী হয়ে গেলেন। দেশে কোনো সংবিধান নেই। সুধীবৃন্দ, আমরা কি বলতে পারি না শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দেননি? শেখ মুজিব প্রমাণের ভিত্তিতে শেখ মুজিব স্বাধীনতা ঘোষণা বলতে গেলে হয়তো চানইনি। আমরা কি এখন এটাও বলতে পারি না যে শেখ মুজিব যে এসে প্রধানমন্ত্রী হয়ে গেলেন উনি একজন অবৈধ প্রধানমন্ত্রী ছিলেন? বাহাত্তর সালে শেখ মুজিব এসে যখন প্রধানমন্ত্রী হয়ে গেলেন, আজকে তার কন্যা যেভাবে অবৈধভাবে নির্বাচিত, শেখ মুজিবও সেদিন অবৈধভাবে জোর করে প্রধানমন্ত্রী হয়ে গেলেন, যেভাবে আজকে শেখ হাসিনা জোর করে দেশের প্রধানমন্ত্রী হয়ে আছে।
এ সময় tarique rahman বর্তমান অর্থমন্ত্রী আবুল মাল মুহিতের লেখা Bangladesh emergency of a nation বইয়ের একটি উদাহরণ টেনে বলেন,
Written by A M A Muhith. এই বইটির একশো তেতাল্লিশ নম্বর পাতায় উনি লিখেছেন, Major Ziaur Rahman within bracket later President of Bangladesh bracket close was the first to announce the independence of Bangladesh.
স্বাধীনতা সংগ্রামের সময় শেখ মুজিবুর রহমানের ভূমিকার সমালোচনা করে tarique rahman বলেন, শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা চাননি, তিনি চেয়েছিলেন স্বায়ত্তশাসন। এই কথার প্রমাণস্বরূপ অনুষ্ঠানে মাল্টিমিডিয়ার মাধ্যমে ফ্রান্সের একটি সংবাদ সংস্থার প্রচারিত শেখ মুজিবুর রহমানের একটি সাক্ষাৎকারের ভিডিও ক্লিপস দেখান। চারশো টাকা বেতনের কোনো মেজর স্বাধীনতা ঘোষণা করেনি। শেখ হাসিনার এমন বক্তব্যের সমালোচনা করে tarique rahman বলেন, এ বক্তব্যের মাধ্যমে শেখ হাসিনা বাংলাদেশের সকল মুক্তিযোদ্ধাদের চরমভাবে অপমান করেছে।
Sheikh Hasina ওই দিন তার রিয়াকশনে বলেছিলেন যে চারশো টাকার মেজর কোনো স্বাধীনতার ঘোষণা করেনি। আমি মনে করি এই কথাটি বলে শেখ হাসিনা বাংলাদেশের সকল মুক্তিযোদ্ধাকে প্রচণ্ডভাবে অপমান করেছেন।
Tarique Rahman বক্তব্যে আরও বলেন, আওয়ামী লীগ কথায় কথায় রাজাকারদের মন্ত্রী বানানোর জন্য বিএনপির উপর দোষ চাপায়, কিন্তু বাংলাদেশের তালিকাভুক্ত রাজাকারদের প্রথম মন্ত্রী বানায় শেখ হাসিনা।
শেখ হাসিনার বাপ যাকে রাজাকার বলল, শেখ হাসিনার বাপ যাকে, শেখ মুজিবুর রহমান যাকে রাজাকারের আইনে বিচার করলো, আঠেরো মাস জেল খাটলো, তাকে শেখ হাসিনা মন্ত্রী করলো, তাকে শেখ হাসিনা এমপি বানালো। রাজাকারের গাড়িতে যদি জাতীয় পতাকা দিতে হয়, এইটা সবচেয়ে প্রথম শেখ হাসিনা করেছে। শহীদ জিয়াও করেননি, বেগম খালেদা, দেশনেত্রী বেগম khaleda জিয়াও করেননি।
এছাড়াও সমাবেশে বাংলাদেশকে একটি উন্নয়নশীল দেশে পরিণত করার পরামর্শ রেখে আরও বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটস বারার deputy mayor councillor Wahid Ahmed, doctor Hasnat M Hossain M B, doctor M A Malek, Mukim Ahmed, councillor Ayesha Chowdhury, K M Abu Taher Chowdhury, Labour পার্টির এমপি প্রার্থী ব্যারিস্টার বাবুল মিয়া সহ কমিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ।